ABM Musa Sheikh হাসিনাকে ফোন করলেন, ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা, তুমি পালিয়ে গেলা, খালেদা জিয়া থেকে গেল, তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবে না। কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী, উনি আপোষ করেন নাই, উনি আপোষহীন, যে কারণে খালেদা জিয়াকে আপোষহীন বলা হয়, যে উনি ফিরবেন না। তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্য। শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla blog YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেখ হাসিনা কয়বার দেশ ছেড়ে পালিয়েছেন। আমার জানা মতে তিনবার তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং যে ভিডিওটি আজকে আপনাদের দেখাবো সেই ভিডিও থেকেও আপনারা জানতে পারবেন যে উনি তিনবার দেশ থেকে পালিয়েছেন। প্রথমবার পালিয়েছেন 1975 সালে, যখন তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মারা যান। তারপরে ভারতের আশ্রয়ে 6 বছর থাকার পরে মেজর জিয়াউর রহমান তাকে দেশে নিয়ে আসছিল এবং রাজনীতির সুযোগ করে দিয়েছিল। তারপরে তো রাজনীতিতে তার উত্থান পতন যাই হোক দেখছেন আপনারা। তারপরে পলায়নটা করছিল 1/11, অর্থাৎ মইনু আহমেদ ফখরুদ্দিন আহমেদের আমলে। তো সেবার ছিল তার দ্বিতীয় পলায়ন, যখন খালেদা জিয়া দেশেই থেকে যান। খালেদা জিয়ার ভাবমূর্তি যখন খুবই ভালো, এটা জানার পরে সে দেশে ফিরে আসার জন্য উদ্গ্রীব হয়ে যায় এবং সে যেভাবে হোক দেশে ফিরে আসে, সেটা ভিডিও দেখে জানতে পারবেন। আর তৃতীয়বার পলায়ন করছে এই 2024-এ, সেটা সবারই জানা আছে, সেটা কারোরই অজানা না। তো আজকের ভিডিওটা এই সম্পর্কিতই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিও থেকে অনেক ইনফরমেশন বা অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পালায় নাই, এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন, এটা আপনারা ভুলবেন না। ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে। তিনবার পালিয়েছে শেখ হাসিনা, এটা তৃতীয়বারের পলায়ন। তিনবার, প্রথমবার কবে পালিয়েছে? যখন তার পিতা নিহত হয়েছিল 1975 সালের সেনা বিদ্রোহে, তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল। তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে, সে তখন বিদেশে অবস্থান করছিল। তারপরে সে 6 বছর দিল্লির আশ্রয়ী ছিল। আপনারা অনেকেই হয়তো জানেন, কেউ কেউ জানেন না। 75 থেকে 81 6 বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে, দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে। এটা হলো প্রথমবারের পলায়ন। দ্বিতীয়বারের পলায়ন 1/11-র পরে। 1/11-র পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে, দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না। শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল। শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই, she refused. তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না। আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি। যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না, তখন একটা মজার ঘটনা ঘটলো। তখন তো পলিটিক্যালি বেগম খালেদা জিয়া জিতে গেলেন হাসিনার উপরে, কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন, মঈনকে চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না, আর হাসিনা পালিয়ে গেল। তো রাজনৈতিকভাবে হাসিনা পরাজিত হয়ে গেল। তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক ABM মুসা, আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই। ABM মুসা তো awami league, উনি awami league এরই ছিলেন, উনি শেখ মুজিবুর রহমানের এমপি ছিলেন ৭৩ সালে। তো ABM মুসা শেখ হাসিনাকে ফোন করলেন, ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা, তুমি পালিয়ে গেলা, খালেদা জিয়া থেকে গেল, তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবে না। কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী, উনি আপোষ করেন নাই, উনি আপোষহীন, যে কারণে খালেদা জিয়াকে আপোষহীন বলা হয়, যে উনি ফিরবেন না। তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্যে। শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় না ইনিশিয়ালি, এটাও আপনারা হয়তো জানেন না। এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মইনুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন, তিনি রাজি হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে। এই কারণে কিন্তু মইনুল হোসেনের প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল, এবং আপনারা জানেন মইনুল হোসেনের উপরে কীরকম অত্যাচার করা হয়েছে। এটাও হাসিনার এক ধরনের প্রতিশোধ। হাসিনা যখন ফিরতে পারছিলেন না, তখন হাসিনা ফোন করলেন কাকে? প্রণব ব্যানার্জিকে, প্রণব বাবুকে ফোন করলেন। প্রণব বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। প্রণব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না, এখন আমি না আসলে তো রাজনৈতিকভাবে আমি জিরো হয়ে যাব, তো বেগম খালেদা জিয়া হিরো হয়ে যাবে। তখন প্রণব মুখার্জি ফোন করলেন মঈনকে, এবং মঈনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে। এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী। এবার হলো তৃতীয় পলায়ন। কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না, হাসিনা পালানোর জন্যই জন্মেছে। হাসিনা পালায় না মানে কি? ও বারে বারে পালায়, ও তো পালাবেই, ওর জন্ম হয়েছে পালানোর জন্যে। এবং ওর পিতাও তো পালিয়েছিল, শুধু ও কেন পালাবে? ওর পিতা কি 71-এ পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই? সারা বাংলাদেশের জনগণকে রেখে শেখ মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল নিজের জীবন দিয়ে, এবং শেখ মুজিবের পুরো পরিবার নিরাপত্তা পেয়েছিল পাকিস্তান আর্মির কাছে। সুতরাং বাংলাদেশের লোক নিহত হয়েছে, বাংলাদেশের লোক মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু শেখ মুজিব নিরাপদে ছিল, শেখ মুজিবের পরিবার নিরাপদে ছিল। এটাই হচ্ছে ৭১ সালের প্রকৃত ইতিহাস। এবার সে পালিয়েছে, আমরা কিন্তু চাই এবার পালিয়ে তাকে বাঁচতে দেয়া যাবে না, এবার তাকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে তার বিচার করতে হবে। আমি জানি না আপনারা কতজন আমার দেশ পড়েন প্রতিদিন। আমার দেশে গত কয়েকদিনে যে স্টোরিগুলি, আমাদের লিড স্টোরিগুলি গেছে, তার মধ্যে তিনটা স্টোরির কথা আমি একটু আপনাদেরকে বলতে চাই। একটি স্টোরি হলো, প্রথম যেদিন আমাদের পত্রিকা বেরোলো সেদিন আমাদের লিড নিউজ ছিল যে শেখ হাসিনা ভারতকে বলেছিল বাংলাদেশ অ্যাটাক করবার জন্য ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা। এক, তাহলে সে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই আরেকটা বিদেশি শক্তিকে বলছে বাংলাদেশে আক্রমণ চালানোর জন্য। এক। দুই, ইলিয়াস আলীকে যে গুম করে হত্যা করা হয়েছে এর ডাইরেক্ট নির্দেশদাতা শেখ হাসিনা। কারণ যখন ইলিয়াস আলীকে কিডন্যাপ করা হলো, কিডন্যাপ করা হয়েছে হাসিনার নির্দেশে, এবং র্যাব যখন তাকে হত্যার জন্য পারমিশন চাইলো, এই পারমিশন দিয়েছে শেখ হাসিনা। দ্বিতীয় স্টোরি। অ্যান্ড থার্ড স্টোরি, এই যে হেলিকপ্টার থেকে যে স্নাইপারে গুলি করা হয়েছে, এর পুরো প্ল্যানিং করেছে তৎকালীন র্যাবের ডিজি এবং পারমিশন দিয়েছে শেখ হাসিনা। অন্যগুলো আমি বাদই দিলাম। ঢাকা অ্যাটাক করবার নির্দেশ রাষ্ট্রদ্রোহ, কোনো সন্দেহ নাই, রাষ্ট্রদ্রোহ। আপনি একটা বিদেশি শক্তিকে বলছেন ঢাকা অ্যাটাক করবার জন্য, আপনি ইলিয়াস আলীকে গুম করে খুন করেছেন, কাজে আপনি একজন খুনি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।